তো এই দেখো বন্ধুরা, আজকে সকাল সকাল এক গাদা জামা কাপড় দিয়ে আমি আমার দিনটা শুরু করলাম। তোমরা ভাবছো হয়তো যে কী ব্যাপার, সকালবেলা এত এত জামা কাপড় সব এভাবে গোছানো আছে কেন? কারণ এখন অনেক সকাল, আমি ঘুম থেকে উঠেই আগে জামা কাপড়গুলো গোছাচ্ছি। কেন গোছাচ্ছি সেটা তোমাদের পরে বলবো। আজকে আমি যাচ্ছি হচ্ছে একটা জায়গা। তো চলো জামা কাপড়গুলো গুছিয়ে নিই, তারপর আবার আসছি।
তো আমার জামা কাপড় গোছানো হয়ে গেছে। আর এই যে দেখছো, আমি নিজের জন্য একটু চা আর বিস্কুট নিয়ে এসেছি। তো এটা খেয়ে নিই তাড়াতাড়ি, তারপর আবার আসছি তোমাদের সাথে কথা বলতে। আর আজকে যেহেতু আমি বাইরে যাব, তোমাদের তো বললামই, বাইরে বলতে আমি যাব হচ্ছে আমার বাপের বাড়িতে। তো আমি একটু পরেই বেরোবো। আর বাড়িতে অনেক কিছু কাজকর্মও ছিল, সমস্ত কিছু গোছানো বাগানো, কারণ বাড়িতে তো কেউ নেই, তোমরা জানোই। তো ওই জন্য আমাকে সব কিছু ঠিকঠাক করে বাড়ি থেকে বেরোতে হবে। অনেক জামা কাপড় কাচা ছিল, সেসব কিছু করতে গিয়ে আজকে এমনি অনেকটা সময় নষ্ট হয়ে গেছে। মানে জামা কাপড়গুলোও কাচতে হবে, আমি ভিজিয়ে রেখেছি। তো ওই জন্য আজকে আর তেমনভাবে রান্না কিছু করছি না। আজকে আমি চাও করছি, কারণ দুপুরবেলা আজকে ওয়েদারটা একটু মেঘমেঘ আছে, ভাত খাওয়ার ইচ্ছেও নেই। তো ওর জন্য আজকে দুপুরবেলা আমরা চাও করছি। এটা খেয়েই মোটামুটি ওই 3টে 3:30 নাগাদ আমরা বেরোবো, তারপর ওখানে গিয়ে অন্য কিছু তখন খাবো। তো চাউটা বানিয়ে নিচ্ছি, তোমরা দেখতে থাকো। তারপর আমি আবার যখন বাপের বাড়ি যাব তখন তোমাদের সাথে আবার কথা হবে। চলো দেখো, আর প্লিজ আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করো।
তো এই যে দেখছো, এভাবেই আমি প্রতিদিনই রান্না করি। মেয়ে এখানে কোলে আছে, কারণ সকালবেলা ঘুম থেকে উঠে গেলে আর থাকতে চায় না। আর এখানে আমার ভাজা চলছে, তো ফার্স্টে এগুলো ভেজে নিই একটুখানি, একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর আবার আসছি।
তো এখানে আমি যা যা সবজিগুলো দেখালাম তোমাদের, সেগুলো সমস্ত কিছুই ভেজে নিয়েছি। আর এর সাথে একটুখানি নুন, একটু হলুদ আর একটু সবজির মশলা, যেটা কালকে তোমাদের <clears throat> যেটা কালকে তোমাদের দেখিয়েছিলাম, আমি চাবে ওই সবজির মশলাটা একটুখানি দিয়ে দিই যেহেতু। তো এই যে এই হচ্ছে আমার চাউমিন। চলো চাউমিন রেডি হয়ে গেছে।
আর এই যে দেখছো আমার মেয়ে এখানে জানলার ধারে দাঁড়িয়ে আছে, আরেকজনও একবার করে নাচ করছে, একবার করে জানলার ধারে দাঁড়িয়ে আছে। এর কারণ হচ্ছে আমার মা আসছে আজকে আমাদের নিতে। তো মা বাড়ি থেকে বেরিয়ে গেছে, একটু পরেই মা চলে আসবে। আমাদের দুপুরের খাওয়াও হয়ে গেছে, চাউমিন খেয়ে নিয়েছি আমরা। তো ওই জন্য মেয়ে মামা বাড়ি যাচ্ছে যেহেতু অনেক দিন পর, ওই জন্য মেয়ে খুব খুশি। আর ওরা দুজন দাঁড়িয়ে তাই দেখছে আর কি। তো এই যে দেখছো আমরা বেরিয়ে গেছি, এখন আমরা আছি হচ্ছে আমাদের পুরুলিয়া ওভারব্রিজের ওপরে। তো অনেক দিন পর বাপের বাড়ি যাচ্ছি, কারণ আমি যখন থেকে টিউশন পড়াই তোমরা তো জানোই আমরা বাপের বাড়ি যাওয়া হয়ে ওঠেনি। তো আজকে অনেক দিন পর যাচ্ছি, মানে কি গেছি কিন্তু একদিন বা দুদিন হয়তো থাকতে পারি, বেশি দিন থাকা হয় না, চলে আসতে হয়। আর এবার মোটামুটি আমি 8-10 দিনের মতো ছুটি নিয়ে যাচ্ছি বাপের বাড়ি, তো জন্য খুবই ভালো লাগছে। এই যে দেখেছো ফুচকা দেখে কার কার খেতে ইচ্ছে করছে আমাকে বলো তো সবাই কমেন্ট করে। আর এই যে দেখতে পাচ্ছ আমি ওই একটা টোটো তোমরা দেখতে পাবে আর কি, আমরা যেটাতে যাচ্ছি। হ্যাঁ এই যে এই দেখো এই টোটোটাতে করেই আমরা যাচ্ছি, কারণ আমার বাপের বাড়ি থেকে আমার শ্বশুরবাড়ি খুব একটা দূরে নয়, তো সেই জন্য আমরা টোটোতে করেও যাওয়া আসা করতে পারি, টোটোতে করে যেতে ভালো লাগে আর কি। আর এই যে দেখছো রাস্তা দেখতে পাচ্ছ তো, আমাদের গ্রামের দিকে রাস্তা এরকমই হয়। আমার বাপের বাড়িটা একটা গ্রামের মধ্যেই, তো আমাদের এইদিকে রাস্তা আমরা মোটামুটি আর কি যাচ্ছি। আর আমি যেহেতু রাস্তাতে কোনোদিনও ভিডিও করি না, তো ওই জন্য আমার একটু প্রবলেম হচ্ছে, আমি পুরোপুরি ভালো করে ভিডিও করতে পারছি না, আমার বড্ড ভয় লাগে জানো তো, মনে হয় যদি আবার হাত থেকে ফোন পড়ে যায় বা কিছু একটা, তো ওই জন্য খুব কষ্ট করেই আমি করছি আর কি। অনেক সাহস অর্জন করে আমি এই ভিডিওটা করার চেষ্টা করছি। তো দেখো আমার বাপের বাড়ি বেশি দূর নয়, তোমাদের বললাম একটু পরেই পৌঁছে যাব আমরা, চলো দেখতে থাকো। আর জানো তো বাইরে না আজকে বেশ ভালো ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল, আমরা তো বাড়ির মধ্যে থাকি বুঝতে পারি না, ওই জন্য আমাদের কিন্তু আজকে রাস্তায় বেরিয়ে দেখলাম বেশ ভালোই ঠান্ডা হাওয়া লাগছে। আমার ছোটো মেয়েকে তো কোনো রকম করে ওড়না মুড়ি টুড়ি দিয়ে নিয়ে এসেছিলাম, আর বড় মেয়েরও তাই, এবং ওরা দুই বোনই ঘুমিয়ে পড়েছিল। এই যে দেখেছো আমার বড় মেয়েও ঘুমাচ্ছে এখানে, আর ছোটো মেয়েও ঘুমিয়ে পড়েছে। ও যেহেতু আমার কোলে ছিল ওই জন্য ওর ভিডিওটা করা হয়নি। তো চলো আমার বাপের বাড়ি মোটামুটি চলেই এসেছি, এবার একেবারে বাপের বাড়িতে গিয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। চলো সবাই দেখতে থাকো।
তো এই যে দেখছো আমি বাপের বাড়ি এসে গেছি। তো এখন কয়েকদিন আমি এখানেই থাকবো। আর কেন এসছি সেটা একটা কারণ আছে, একটা নয় দুটো কারণ আছে। তো এই যে দেখে নাও তোমরা এখন মোটামুটি বাড়ির ব্যাকগ্রাউন্ড দেখে তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো যে এটা একটুখানি চেঞ্জ, কারণ এটা হচ্ছে আমার বাপের বাড়ি। এখন বাজে ওই মোটামুটি 4:30 5টা এরকম হবে। আজকে বাইরে প্রচণ্ড ঠান্ডা ছিল, ওয়েদারটা তেমন ভালোও নেই। তো বাপের বাড়ি কেন এলাম তার কারণ হচ্ছে দুটো। এক হচ্ছে মেয়ের এক্সাম শেষ হয়ে গেছে,
তোমরা তো জানো। তো সেই জন্য কয়েকদিন ছুটি, আর আমার টিউশন এখন কয়েকদিন অফ থাকবে, তো সেই জন্যই এলাম। আর দ্বিতীয় আরেকটা কারণ হচ্ছে আমার খুড়তুতো এক দিদির ছেলের পৈতে আছে, তো সেজন্য এলাম। মানে দুটো কারণেই আর কি এসছি আজকে। তো এখন কয়েকদিন এখানে থাকবো, এখানের কিছু ভ্লগ তোমাদের সাথে শেয়ার করব। যদি ভালো লাগে তাহলে প্লিজ তোমরা আমার পাশে থেকো, কারণ এই কয়েক মানে তোমরা যখন এই ব্লগটা দেখবে তখন অলরেডি কয়েকদিন পরেই হবে, কারণ আমাদের এখানে নেটওয়ার্কের একটু প্রবলেম। তাই আমি আদৌ জানি না ব্লগগুলো কবে আমি তোমাদেরকে পাঠাতে পারবো। আমি পরপর ব্লগগুলো সব করে রাখবো, যেরম যেরম টাওয়ার থাকবে, কারণ আমার এখানে তো ওয়াইফাই নেই, তো সেই জন্য ভিডিওগুলো আপলোড হতেও একটু সময় লাগবে। তো দেখি চেষ্টা করছি আমি তোমাদের সব ভিডিওগুলো পরপর এখানে স্পেশাল কিছু ভিডিও আমি পাঠাবো। যদি ভালো লাগে তাহলে লাইক করো, আর প্লিজ আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করো। তো চলো দেখতে থাকো। আর আজকে আর ভিডিওটা বড় করছি না, আজকে আমার ভিডিওটা এখানেই শেষ করছি। মেয়ে, আমার ছোটো মেয়ে তো আসার পর দাদা দিয়ার সাথে ঘুরছে আর কি ও। তো চলো দেখতে থাকো, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হবে অন্য কোনো একটা ব্লগে। ততক্ষণ অবধি বাই।
বাই।